মাত্র 28 থেকে শুরু ভাই আজকে, মাত্র 28 থেকে আজকে শুরু।
ভাই মাত্র 28 টাকা থেকে শুরু ভাই।
এই যে ধরেন মাত্র 28 থেকে বান্ডেলে বান্ডেলে গস কাপড় নেবেন, বান্ডেলে বান্ডেলে।
এই রে ভাই কি কয় ভাই, বান্ডিলে বান্ডিলে ভাই।
এই যে 100 টাকা গজ, একদম ফ্রেশ হলে গস করে নিতে পারবো এক একজন।
এই দেখেন দেখছেন, হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখেন দেখছেন,
কথা এই যে ধরেন, এই যে লন মাত্র 190 টাকা। এই যে রোলের মালটি দেখাইতেছি আপনার, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ও
আমি একটা একটা করে পার্সেন্ট রাখবো, যেটা বলতাছি ভাই কথা কাজে মিল পাবেন। নিজস্ব মার্কেট, নিজস্ব দোকান।
ওরে ভাই দেখছেন, প্রোডাক্ট 50 টাকা, আর আপনি দেখছেন মাত্র ওয়ান পিস।
এই যে দেন ভাই 50 টাকা এখন, আর আমি 190 টাকা ওয়ান পিস।
অনেক দোকান আছে ভাই, ঠিক আছে, আমার কাজ করছেন ভাই এগুলো ভাই।
অবশ্যই ভাই সব দোকানে এত এগুলো একখান ভাই মনে করেন যে এই যে আমানসের কাপড়, এগুলো এক একটা বান্ডেলে 27 টাকা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস দেখেন, এই দেখেন জমজমের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন দেখছেন, আচ্ছা আচ্ছা, এক এই যে, আচ্ছা এই যে দেখেন দেখছেন, ওরে কালার গুলো দেখেন, ওয়াও দেখছেন, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দেখেন, ওরে ভাই এটা কি আড়ি কাজের ভিতরে নাকি?
হ্যাঁ, জমজমের ওয়ান পিস, এই যে ধরেন জমজমেরটা, এটা এই যে ব্যবহারের জন্য এগুলি সুন্দর কালার। এই যে দেন এক একটা কালার সেরকম, ভাঙ্গে বেশি না তো ভাই, এগুলো খুচরো হবে না। এই যে দেখেন কালার দেখেন, দেখছেন একদম ভাই ওয়াও কালেকশন। এই যে দেখেন হবে না, এগুলো পুরো বান্ডেল দিয়ে নিতে হয়, ঠিক আছে। তারপরে আপনার উন্না, এই দেন কালোর মধ্যে সেরকম কালেকশন, এটা আরি কাজের ভিতরে, আরি কাজের কেউ, হ্যাঁ এগুলো দিতে পারবো আমরা।
এটা আড়ি কাজের ভিতরে দেখেন দেখছেন, একদম টাউন দিতে পারবেন।
এই যে দেখেন,
স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
এই যে ভাই টু পিস ভাই, পেডি
পেটি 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 আসে, হ্যাঁ প্রত্যেকটা কালার একদম গর্জিয়াস, তাই তো ভাই?
সেরকম একদম অফারে ভাই।
অফারও তো ভাই ধামাকা ভাই,
এই দেখুন আমরা ভাই, অবশ্যই ভাই অবশ্যই।
এই নরসিংদী বাবুরহাট, তাই তো ভাই?
এইটা সারা আপনার 80 টাকা কালার আছে, এক একটা দুই হাত বরে সব সেটিং কালার।
নরসিংদী, এই যে দেখেন 80টার উপরে এই দেখছেন না, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এই যে দেখেন কোন আমি দেখাইতেছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ গস কাপড়ের কালেকশন করছেন ভাই, এগুলো কি সম্পূর্ণ কি কুরবানি ঈদের পরে কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই, একবার নতুন কালেকশন, আমাদের নতুন কালেকশন সবগুলো কোরবানি ঈদের পরে সব।
সবগুলো নতুন কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম ধামাকা দিয়ে দিচ্ছেন তো ভাই আজকে ভাই?
আজকে একবার ফাটাফাটি অফার দেবো আজকে ভাই, মনে করেন সর্বনিম্ন থাকবো আজকে, মনে করেন যে 250 টাকা গজ থেকে শুরু করবো আজকে।
আজকে ফাটাফাটি অফার দেবেন তাই তো ভাই? আজকে মাত্র দিচ্ছেন মাত্র 28 টাকা থেকে গস কাপড় শুরু, তাই তো ভাই?
হ্যাঁ 250 টাকা থেকে গজ কাপড় শুরু আমাদের এখানে ভাই।
আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
ওয়ান পিস, ওড়না, টু পিস, থ্রি পিস, গজ কাপড়, এক কালার, ভয়েল, পপলিন, ফ্রেশ, তারপর মিসপ্রিন্ট, বান্ডেল, ডিজিটাল সবই আছে ভাই আমাদের দোকানে, মোট কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এভরিথিং কাপড়ের জগতে এভরিথিং যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 80 80 বেক্সি ডিজিটাল, তারপরে আরি কাপড়, আমাদের দোকানে সব আছে মোট কথা।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা, এগুলো কি স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
এইগুলা স্যাম্পল, গোডাউনে আবার বিশাল বিশাল মাল আছে, কোন সমস্যা নাই গিয়া ভাই, যার যত হাজার গজ লাগে।
গোডাউন ভর্তি মাল আছে তাই তো ভাই?
হ্যাঁ গোডাউন ভর্তি মাল আছে, গোডাউন দেখাই যাবো, সমস্যা নাই গিয়া।
ভাই আমি তো সবই তো স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই মানে বাংলাদেশের ঐতিহ্যবাহী হাটজিলা শেখেরচর বাবুরহাট।
শেখ হাসিনা ভাই, রাইট, আচ্ছা
হ্যাঁ এটার পাশাপাশি আমাদের মাধবদী গরুহাট আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বজলুর রহমান ভুইয়া মার্কেট আমাদের দোকানের, ভুইয়া মার্কেটের দোকানটা।
ফজলুর রহমান ভুয়া মার্কেট, তাই তো ভাই?
আর এটা হচ্ছে আপনার মেসার্স ভুইয়া কালেকশন, আমার দোকানের নাম মেসার্স ভুইয়া কালেকশন।
আচ্ছা, মেসেজ ভুয়া কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা, দূরপাল্লা থেকে যারা আসতে পারবে না তারা কি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে,
তারা আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবো। 64 জেলার ভিতরে আপনার কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন, আর তারপর করতোয়া বিভিন্ন জায়গায় মনে করেন যে সারা বাংলাদেশে দেওয়া যাবে।
হ্যাঁ সরাসরি হোম ডেলিভারি দেবেন তাই তো ভাই?
হ্যাঁ হোম ডেলিভারি স্টেড ফাস্টে দেওয়া যাবে সারা বাংলাদেশে।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে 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 পারবেন, দেখে নিতে নিতে তাই তো ভাই?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে দেখে নিতে পারবো অবশ্যই ভাই।
টাকা কি অ্যাডভান্স করা লাগবে ভাই?
তারপর আপনার টাকা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে।
1020 টাকা অ্যাডভান্স করে মূল টাকা যত টাকা হবে আপনার মূল টাকা থেকে আপনার 1020 টাকা
হ্যাঁ আপনি দেখা যায় 1020 টাকা দিয়ে আপনি 1 লাখ টাকা মাল নেন দিয়ে পাঠাই দেবো, সমস্যা নাই, চৌষট্টি জেলায়, একে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত
64 জেলায় দেবেন ইনশাল্লাহ, ইনশাআল্লাহ, তাই তো? আর 1000 টাকা কিন্তু মূল টাকা থেকে মাইনাস হবে, তাই তো?
মাইনাস হবে অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আজকে ভাই শুরু করতেছি আপনার ডিজিটাল গস কাপড়, এই যে ডিজিটাল এগুলো আছে, হ্যাঁ ডিজিটাল গস কাপড় আড়াই বরের ভিতরে মিসপিন বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো আড়াই পরে।
হ্যাঁ এগুলো আপনার ওড়না বডি গস কাপড় সবই থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ মিল বান্ডেল ভাই।
এই যে সম্পূর্ণ মিল বান্ডেল আপনার, হ্যাঁ যা আছে সব মিল বান্ডেল।
এগুলো কি রং কাজ গ্যারান্টি কেন ভাই?
এগুলো 100% হাগুলো 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে?
100% গ্যারান্টি, তাই তো ভাই?
এগুলো আবেদ কালেকশন।
হ্যাঁ, এগুলো লাভের কালেকশনই ভাই।
এই অবশ্যই ভাই, এগুলি আপনার রেটও কম আছে, ডিজিটালের ভিতরে মিসপ্রিন্ট বান্ডেলের ভিতরে হালকা পাতলা মিসপ্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 40 টাকা গজ, মাত্র 40 টাকা দিয়ে দিতেছি একদম।
এগুলো মাত্র 40 টাকা গজ।
মানে
আমার কাস্টমার আপনার এখান থেকে 40 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে সাধারণত ভাই?
এইটি ভাই সাধারণত আপনার 120 টাকা গজ মার্কেটে বিক্রি করে এগুলা।
100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
হ্যাঁ এগুলো 120 টাকা বিক্রি করতে পারবো ভাই, ডাবল মানে রিডাবল ভাই লাভ, ঠিক আছে?
তাহলে তো ডাবল প্রফিট থাকবে ভাই ইনশাআল্লাহ। তার মানে ভাই আপনার এখান থেকে 20,000 টাকার মাল নিলে আল্লাহর রহমতে 40,000 টাকা প্রফিট করতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে,
এখান থেকে ব্যবসা করে যে আপনার লাভ না হইতে পারবেন, সারা বাংলাদেশে কোনোখান থেকে আপনি লাভ নিতে পারবেন না, এখানে এগুলো উৎপাদন স্থল এটা, ঠিক আছে?
কোনো জায়গা থেকে পারবে না। হ্যাঁ রাইট, আচ্ছা ওকে।
আর এরপরে আপনার আরেকটা ইচ্ছা আপনার যে 80 80 বেক্সি বয়েলের বান্ডেল, ঠিক আছে?
এই যে দেখেন, এই দেখছেন 80 80।
এই যে আমানসের কাপড়, এগুলো এক একটা বান্ডেলে 27 টাকা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে বিভিন্ন কালার আছে এখানে, এক একটা বান্ডেল আমি আপনার খুলে দেখাইতেছি, সমস্যা নাই।
একটা বান্ডেল খুলে দেখেন তো ভাই, দেখেন দেখেন দেখছেন
হ্যাঁ এই যে দেখেন কাপড়ের পুরুত দেখেন, বড় বড় টুকরো হবে। হ্যাঁ
কাস্টমার এসে কি নিতে, কেউ যদি বান্ডেল ধরে চাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই ভাই, বান্ডেল ধরে বেশি এগুলি ভাই, ভাঙ্গে বেশি না তো ভাই, এগুলো খুচরো হবে না।
বান্ডেল ধরে এই যে, আচ্ছা এই যে দেখেন, দেখছেন ওরে কালার গুলো দেখেন, একদম কোয়ালিটি ফুল কালার, হ্যাঁ ভাই সেই রকম।
এই যে দেখেন কালার দেখেন, দেখছেন? এই যে দেখেন একদম সেরকম ভাই, এই 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালার, মানে এক একটা আমরা 20-30 গজ করে নিচে নাই কোনো টুকরা, ঠিক আছে?
হুম হুম, নিতে হলে এই বান্ডেল ধরে নিতে হবে, তাই তো?
এরপরে হলো আপনার হ্যাঁ পুরো বান্ডেল ধরে নিতে হবে, বান্ডেল গুলো কোনো কম হবে না, এগুলো পুরো বান্ডেল ধরে নিতে হয়, ঠিক আছে?
বান্ডেল ধরে। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে আপনার উন্নার বডির কাপড়, উন্নার বডির কাপড় আছে, এগুলা দেখেন, দেখছেন উন্নার বডির কাপড়,
এখন তো এটা গাইড হবে, গাইড গাইড রয়েছে, তাই তো ভাই? একদম পেটি পেটি রয়েছে। এই যে ওনার বডি কাপড় দেখেন, ওয়াও, দেখছেন একদম একদম নিখুঁত ভাবে, তাই তো ভাই?
এই যে পুরা পুরা এই যে পুরা সিরিয়াল তা আছে।
পুরো সিরিয়াল দেখেন, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
হ্যাঁ পুরা সিরিয়ালে
এখানে কিন্তু যা যা দেখছেন শুধুমাত্র স্যাম্পল, তাই তো ভাই? আর শুধু স্যাম্পল,
স্যাম্পল, এখানে সব স্যাম্পল। আর গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, কোনো সমস্যা নেই গিয়া।
কোনো সমস্যা না, যত টাকার মাল ইনশাআল্লাহ দিতে পারবে এই ভুয়া কালেকশন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ যত টাকার মাল সমস্যা নাই। এই যে এইটা হচ্ছে আপনার, অবশ্যই অবশ্যই ভাই, এগুলো হচ্ছে বডি আর উন্নার কাপড়।
আচ্ছা ওকে, এই বডির ওনার কাপড়
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 37 টাকা গজ, 37 টাকা গজ।
এগুলো দিচ্ছেন মাত্র 37 টাকা করে। আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে আপনার আমাদের যে সর্বনিম্ন যে রেটটা আছে, এটা হচ্ছে আপনার 28 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলা, এই যে এগুলো 28 টাকা গজ।
এই যে দেখেন, দেখছেন এগুলো হচ্ছে মাত্র 28 টাকা করে, হ্যাঁ? আচ্ছা এখন কোনো ই থাকবে না, এক্সপোর্ট থাকবে?
হ্যাঁ আর যদি ফ্রেশ একবারে আপনার ইনটেক বান্ডেল নিতে চান, মিল বান্ডেল, এই যে এগুলো আছে ডিজিটাল মিল বান্ডেল, সম্পূর্ণ মিল বান্ডেল ভাই।
হুম হুম, এই যে দেখেন একদম সম্পূর্ণ মিল বান্ডেল, হ্যাঁ ভাই
হ্যাঁ সম্পূর্ণ মিল বান্ডেল, একটা বান্ডেল নিয়ে এগুলি ব্যবসা করতে পারবো।
পারবে তো ভাই ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ পারবে।
হ্যাঁ অবশ্যই পারবো, একটা বান্ডেল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, শুরু করতে পারেন।
দেখছেন?
হ্যাঁ এগুলা মিল বান্ডেল ডিজিটালের 2.5 বর।
হ্যাঁ, এটা কি কাপড় ভাই? এটা মিল বান্ডেল, হ্যাঁ ডিজিটাল 2.5 হাত বড়। হ্যাঁ, এটা কি আড়ি কাজের ভিতরে না ভাই?
হ্যাঁ এগুলো চলছে ভাই এখন বর্তমানে। এটা আরি কাজের ভিতরে, হ্যাঁ আরি কাজের ভিতরে এগুলো হচ্ছে আপনার 90 টাকা গজ।
এটা আড়ি কাজের ভিতরে দেখেন, দেখছেন একদম ফুল বডিতে দেখেন আড়ি কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো 90 টাকা গজ।
এই যে 90 টাকা পুরো বান্ডেল, 200 গজের বান্ডেল। আর যে ফ্রেশ এগুলো আছে, ফ্রেশের ভিতরে আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ এটা আচ্ছা, এটা
একদম ফ্রেশ রোল থেকে যে গাড়িটা নিতে চায় আরি কাজের কেউ, হ্যাঁ এগুলো দিতে পারবো আমরা।
তাও দিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন, রুলের থেকে দেখেন,
এই যে দেখেন রোলের থেকে, এই যে রোলের মালটি দেখাইতেছি আপনার, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
আমি একটা একটা করে দেখাই, হ্যাঁ, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিব ভাই, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কালার, জোস জোস কালার আছে ভাই।
ও রে ভাই কালার,
ঈদের পরে সব ধামাকা কালেকশন দিছি ভাই এবার, একদম একদম অফারে ভাই।
আজকে ধামাকা কালেকশন দিচ্ছেন তাই ভাই? অফারও তো ভাই ধামাকা ভাই।
এই দেখুন আমরা ভাই সারা মানুষ এনতে মনে করেন কাপড় নেয়, বুঝছেন না, এন থেকে ব্যবসা করে সবাই।
হুম হুম কাপড়ের কাপড়ের মূল প্রস্তুত করতে আপনার এই নরসিংদী বাবুরহাট, তাই তো ভাই?
আর এন থেকে যদি না নিতে পারেন, অবশ্যই ভাই, অবশ্যই এইটা সারা বাংলাদেশের মনে করেন যে ঐতিহ্যবাহী কাপড়ের জন্য বিখ্যাত।
নরসিংদী। এগুলো গজ কত দিচ্ছেন ভাই? এগুলো গজ কত দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এইগুলো ভাই 100 টাকা গজ, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা। এই দেখেন, দেখছেন
এই যে 100 টাকা গজ, একদম ফ্রেশ ফুলে থেকে কাইটা কাইটা নিতে পারো। 20 গজ, 30 গজ, 50 গজ, জাল যেটা লাগে ভাই সব 60 গজের রোল, একদম একদম 60 গজের রোল সব।
60 গজ ভাই।
এই দেন,
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই একদম অসাধারণ ব্ল্যাক কালার যারা পছন্দ করেন।
এই দেন কালোর মধ্যে সেরকম কালেকশন দেখছেন। এই যে মিষ্টি কালার, এই যে ভাই কালার দেখান না, আপনার 80 টাকা কালার আছে, এক একটা এক এক কালার।
হুম হুম এই যে দেখেন 80টার উপরে কালার আছে, তাই তো ভাই? এই দেখেন একটা মিষ্টি কালার দেখেন,
অবশ্যই ভাই, যার যত হাজার গজ লাগে, ঠিক আছে। অনলি 100 টাকা গজ, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা রে ভাই।
আবার যদি আপনার 20 গজ 30 গজ কাট পিস লাগে, এইগুলো আছে, এই যে কাট পিস আছে দেখেন, এই যে একেবারে 2200 যা লাগে এভরিথিং।
এই যে কাট পিস আছে, কোন কাপড় লাগবে ইনশাল্লাহ সবই দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ভুয়া কালেকশন, হ্যাঁ দোকানের নাম
এটা হলো ভুইয়া কালেকশন ভাই আমাদের দোকানের নাম। এই ভুইয়া কালেকশন হলে একের ভিতরে 10 পাবেন আপনি, মানে কাপড়ের জগতে যা লাগে আপনার, ঠিক আছে।
একের ভিতরে 10। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে সবই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন ইনশাল্লাহ
হ্যাঁ এই দেখেন কাপড়গুলো তো ব্যবহার করে খুবই আরাম পাবেন ইনশাল্লাহ, সেই রকমের কাপড়।
একেবারে ভাই সেরকম কাপড় আপনার সব খুবই উন্নত মানের কাপড়।
হ্যাঁ
তারপর দুই হাত যদি কারো ফ্রেশ লাগে দেখেন, এই যে দুই হাত বড় ফ্রেশ কাপড়গুলো, এই যে দেখেন কাপড়,
এই দুই হাত বড়। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এই দুই হাত বহরের কত দিচ্ছেন ভাই?
কাপড় ভাই অপসরা বডি এগুলো। দুই হাত বড় এটা ভাই 54 টাকা গজ, অনলি 54।
অনলি 54 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, 100 গজ করে নিতে পারবো এক একজন, খুচরা হবে না ভাই, পাইকারি সব, শুধুমাত্র পাইকারি যে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য, এই যে ব্যবহারের জন্য এগুলি না ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসেন তাদের জন্য, রাইট। আচ্ছা এই যে দেখেন, হুম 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 শুধু পাইকারি, তাই তো ভাই?
এগুলো আপনার পাইকারি হবে সব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, অনেক কালার আছে, ডিজাইন আছে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই হাজার হাজার ডিজাইন আছে আপনার। এই যে দেন, এই যে দেন কাপড়, এই যে সব সেটিং কালার, এই যে দুই হাত বড় সব সেটিং কালার, এই যে দেন,
হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে দেখেন। এই দেখেন সেটিং কালার দেখেন, এই দেখছেন কালার, সেটিং কালার দেখেন।
এই যে
প্রত্যেকটা কালার একদম গর্জিয়াস, তাই তো ভাই?
সেরকম ভাই কালার, কালার 100% রং কস গ্যারান্টি ভাই, যে কোনো কাপড় নেবেন আমার এখান থেকে, ঠিক আছে।
সেই রকমের দেখেন ভাই। এই মার্কেটে তো ভাই আরো অনেক দোকান আছে ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাই, সব দোকানে এত কালেকশন নাই ভাই, গেদেন গা
আমার কাস্টমার আইসে যদি আরো 5টা 10টা দোকান যাচাই করে আইসে
100টা দোকান যাচাই করে পরে আমার কাছ থেকে নিবো ভাই। রেট যদি কম হয় তাহলে আমার থেকে নিবো, দাম হইলে আমার থেকে নিতে হইব না, ঠিক আছে।
তারপরে নেবে, তাই তো? রাইট, নিতে হবে না, রাইট। আচ্ছা এই ভাই বলতেছে আগে সরাসরি দোকানে এসেন, দোকানে এসে দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই ভিজিট করে এসে দেখেন, আমাদের কাছে ভালো লাগবে আপনারা আসলে।
আরো 5টা 10টা দোকান যাচাই করে এসে আসলে, রাইট। আচ্ছা নেন আর না নেন, আপনি এসে ভিজিট করেন, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই আমরা এটাই চাই ভাই, কাস্টমার আসুক।
আচ্ছা এই যে দেখেন, এটা দুই হাত ভরে, এটা কত দিচ্ছেন ভাই মাত্র?
হ্যাঁ, এগুলি ভাই অনলি 54 টাকা গজ, অনলি 54 টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই গজ? অনলি 54 টাকার গজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন দুই হাত ভরের কালেকশন দেখেন।
এই যে দেন দুই হাত বরের কালেকশন দেখছেন,
অনেক সুন্দর কালেকশন দেখেন।
এই যে আরো আছে ভাই, দুই হাত বড় এনো আছে আরো।
এই যে দেখেন আরো আছে নাকি ভাই?
এই যে অভাব নেই ভাই, পুরা ঘরে মালে ভরা, একদম সব ইনটেক মাল।
ওরে ভাই দেখছেন একদম একদম ইনটেক তো ভাই এগুলো ভাই, সবই ইনটেক।
দেখছেন না, পলিথিন এখনো খুলি নেই, একদম ফ্রেশ ইনটেক মাল।
আচ্ছা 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 ওকে। আচ্ছা এগুলো কি ভাই? এগুলো কালেকশন, এগুলো ডিজিটাল কালেকশন।
এগুলি ডিজিটাল কালেকশন ভাই, ডিজিটালের গজ কাপড়। এই যে দেখেন,
হ্যাঁ দেখাই, এই যে দেখেন, দেখছেন?
এটা যদি আপনি কারো যদি উড়না সেটিং লাগে, এগুলির সাথে উড়না মিলিয়ে মিলিয়ে নিবো, ওইটা দিতে পারবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর নাম মিলে মিলেও নিতে পারবে দেখেন, দেখছেন অনেক কালার আছে দেখেন।
উড়না মিলিয়ে মিলিয়ে দিতে পারবো আপনার।
হ্যাঁ
এই যে দেখেন উড়না মিলিয়ে মিলিয়ে দিব।
এই দেখেন ওর নামও মিলে দিতে পারবেন।
এই যে ওড়না, এটার সাথে আপনার গজ কাপড়ের সাথে এই যে দেন, দেখছেন ওড়না ম্যাচিং।
আচ্ছা বডির সাথে এই যে দেখেন, দেখছেন কি লাগবে তাই তো ভাই?
এরকম হাজারো কালেকশন আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গস কাপড় দেখেন,
এই যে দেখেন গজ কাপড়, আপনার যা যেটা লাগে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন ওড়না।
ডিজিটাল প্রিন্টের তাই তো ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই এগুলা।
আচ্ছা এই যে দেখাই দিন, কয়েকটা প্রোডাক্ট দেখাই দেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন প্রোডাক্ট, এই যে লন, এগুলি প্রত্যেকটার সাথে আপনার ওড়না আছে, যার যেটা লাগে ওড়না, বডি, গজ কাপড় সব একদম ওই 80 টাকা গজ।
এই যে দেখেন, ও দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। হ্যাঁ মাত্র 80 টাকা করে গজ।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট
হ্যাঁ ভাই, এগুলো আপনার 140-50 টাকা বিক্রি করতে পারবে না ভাই?
160 টাকা গজ ভাই মার্কেটে, অবশ্যই ভাই 160 টাকা গজ মার্কেটে বিক্রি করে এগুলা।
160 টাকা বিক্রি করতে পারবে। এই যে দেখছেন মার্কেট
হ্যাঁ, আমরা খালি একবারে আমরা একদম কমে দিয়ে দিতেছি, একদম খালি অফার দিয়ে দিতেছি।
দোকান খালি করার অফার দিয়েছেন তাই তো ভাই? দোকান খালি করার অফার, এই অফারটা থাকে সীমিত 15 দিনের জন্য তাই তো ভাই?
এই যে ধরেন অল্প ধরো ভাই, এগুলি মাল মনে করেন যে সেকেন্ডে দেবো সব শেষ দিয়ে, একখানটা কাটি একখানটা শেষ করে লাই মনে করেন, থাকে না ভাই।
সেখানটা যাবে রাইট। আচ্ছা আচ্ছা শেষ করি রাইট। দেখছেন
এই যে প্রত্যেকটা লোকে আপনি এই যে ওড়না সেটিং পাবেন।
এই যে দেখেন ওন্না সেটিং আছে দেখেন, ম্যাচিং আছে তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এটার সাথে আপনার এই যে এই মালটা, এই দেখছেন, এটার লগে এটা এমন মিলিয়ে মিলিয়ে আপনি ওড়না আর গজ কাপড় নিতে পারবেন, বাইচা বাইচা নিতে পারবো, মোবাইলে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবো, সমস্যা নেই অবশ্যই।
এই মালটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এক হ্যাঁ কাস্টমার এসে বাইসে বাইসে নিতে পারবে ভাই, দেখে দেখেও নিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা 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 ওকে।
তারপরে ডিজিটালের ভিতরে ফ্রেশ রুলের কারণ লাগে, এই যে এগুলা, এটা ভাই ওড়না, ওড়না আমি দেখাইতেছি আপনার গজ কাপড় শেষ করি আমরা।
আচ্ছা এটা কি, এটা কি ভাই? এটা ওন্না, হ্যাঁ এটা। আচ্ছা এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ রোলের ভিতরে ভাই।
এই যে ডিজিটাল রেগুলার সব, ঠিক আছে, রুলের। হ্যাঁ, এগুলো আপনার 80 টাকা গজি ধরেন।
এই যে দেখেন এগুলো মাত্র 80 টাকার গজ। এটা কি আড়াই ভরের?
একদম ভাই ওয়াও কালেকশন, এই যে দেন
ওয়াও দেখছেন ডিজাইন, একদম ফুলগুলো তো জীবন্ত ফুল মনে আছে ভাই, অসাধারণ কালেকশন।
একদম ভাই অসাধারণ কালেকশন ধরেন, সেরকম।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
এই ধরেন এক একটা থেকে আমরা যে এত গজ লাগে 60 গজের করে ইনটেক রোল সব ইনটেক একদম।
একদম ইনটেক। হ্যাঁ ভাই। আচ্ছা এক গজ থেকে সঙ্গে 60 গজ নিতে হবে তাই তো ভাই?
60 গজ, 60 গজ না, আপনি 100 গজ নিতে হবে, সব মিলে আপনি 5-4 5টা কালার নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ম্যাচিং করে 5 রঙ নিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এদিক থেকে দেখেন এই যে কাট পিস ভাই, এগুলো ভাই এগুলো মাত্র 52 টাকা গজ ভাই।
তারপরে আপনি 2 হাত বড় এই যে কাট পিস আছে, হ্যাঁ এগুলো হচ্ছে 52 টাকা গজ, 52 টাকা গজ, অনলি 52 টাকা। এই ধরেন, এই ধরেন কাট পিস, এই ধরেন, এই ধরেন, এই যে ধরেন, এই ধরেন, এই ধরেন,
অনেক কালার আছে ভাই এগুলো ভাই। এই দেখেন কালার, ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, ও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কালার গুলো দেখেন, দেখেন এ তো আপুদেরকে দেখলে আপনার পছন্দ হবে, এক দেখাই পছন্দ হবে ইনশাআল্লাহ, এক দেখাই পছন্দ হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। এক দেখায় পছন্দ হইতো ভাই এগুলা কাপড়, মনে করেন 100তে 100 কালার গ্যারান্টি, ঠিক আছে, কালার গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, 100তে 100 কালার গ্যারান্টি ইনশাআল্লাহ, রঙ 100% গ্যারান্টি তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে দেখেন,
তারপর আসছে যে আপনার ওয়ান পিস ওড়না, আমাদের ডিজিটাল অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিজিটাল কালেকশন।
এই যে এগুলো হচ্ছে আপনার ডিজিটাল কালেকশন, ডিজিটালের ভিতরে সব ওয়ান পিস, এগুলি সব ওয়ান পিস।
আচ্ছা এগুলো কি ভাই? এগুলো ভাই এগুলো ওয়ান পিস একটু দেখাই দেন ভাই।
এই যে দেখেন, অবশ্যই ভাই একবার অফার দামে দিয়ে দিচ্ছি আজকে, মনে করেন মাল খালি করতে হবে এই লোকটা।
ওয়ান পিস আজকে কত করে দিচ্ছেন ভাই আজকে ভাই? আজকে একদম অফার।
এই যে ধরেন, এই ধরেন মাত্র 190 টাকা, 190 টাকা ভাই, অনলি 190।
ওরে ভাই দেখেন, দেখছেন 190 টাকা ভাই। ভাই কথা কাজে ঠিক থাকবে ভাই?
হ্যাঁ ভাই, 100% ভাই, এখানে আমরা কোনো পালা যাওয়ার কোনো সুযোগ নাই ভাই, কি কিছু বুঝছেন?
আপনি ভিডিওতে যে রেট বলছেন এই রেটই তো রাখেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এই রেটে রাখবো ইনশাল্লাহ 100%, আপনি 100% রাখবো, যেটা বলতাছি ভাই কথা কাজে মিল পাবেন, 100 100 মিল পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এই 100 100 মিল পাবেন ইনশাআল্লাহ দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস, তাই তো ভাই?
অবশ্যই এটা হলো ডিজিটাল ওয়ান পিস, জমজমের ওয়ান পিস, এই ধরেন জমজমেরটা এটা।
ডিজিটালের ভিতর ওয়ান পিস দেখেন, এই দেখেন জমজমের ভিতরে, হ্যাঁ এই ওয়ান পিসের রং তো গ্যারান্টি, তাই তো ভাই?
আরে ভাই 100% গ্যারান্টি, আপনি কাপড় হলে এখন টেনশন করেন না এখান থেকে নিতে, কিছু বুঝছেন?
100% নিশ্চিন্তে নিতে পারেন, তাই তো ভাই?
একদম নিশ্চিন্তে ভাই, কারণ এটা মনে করেন নিজস্ব মার্কেট, নিজস্ব দোকান।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতন।
এই যে দেন, এই যে ধরেন
এগুলো তো একদম খুবই কোয়ালিটিফুল ইনশাআল্লাহ। হ্যাঁ
ভাই, এই জমজমের এক একটা থ্রি পিস দেয় 1000-1200 টাকা পিস, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
এই যে এটা মাত্র ওয়ান পিসটা আমরা দিয়েছি 190 টাকা, 190 টাকা জমজমের ওয়ান পিস পাইতেছেন আপনারা।
190 টাকা নিয়ে আপনার 250-300 টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ভাই 100% বেচতে পারবো।
বিক্রি করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
খুবই সুন্দর কালার, এই যে দেন এক একটা কালার সেরকম।
আচ্ছা আচ্ছা, এক ফুল একদম সূর্যমুখী এক ফুলের ভিতরে, তাই তো ভাই? আচ্ছা, সব প্রত্যেকটার মধ্যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই যে দেখেন একদম খুবই কোয়ালিটিফুল ইনশাআল্লাহ, তাই তো ভাই?
সব প্রত্যেকটার মধ্যে ফুল আছে ভাই, ফুল ছাড়া কোনো কাপড় নেই। একদম একদম ইনশাল্লাহ ভাই।
ব্যবসা করতে হলে আমি মনে করি আগে সরাসরি দোকানে এসে দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
এই যে ধরেন ভিজিট করেন অবশ্যই, আর ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে পরে আপনি নক দিবেন।
আচ্ছা, এই যে নক দেবেন, রাইট। আচ্ছা ওকে, আসতে পারতেছে না সমস্যা নেই, কিন্তু আপনি স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, দেখে দেখেও নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নাই, ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, আমি যোগাযোগ করলেই হবে খালি। এই যে দেখেন এক একটা কালেকশন দেন ভাই, সব মনে করেন যে স্ট্যান্ডার্ড কালেকশন, এগুলি ক্লাসিক একদম।
এই দেখেন আরেকটা দেখেন কালেকশন দেখেন, ওয়াও দেখছেন একদম খুবই ক্লাসিক। হ্যাঁ ভাই, এগুলো ভাই এই যে দেখেন, এগুলো সবই ওয়ান পিস ভাই।
এই যে দেন ভাই, এই যে সব এগুলি, এই যে সব এগুলা সব ওয়ান পিস, সবই ওয়ান পিস। এই যে দেন 190 টাকা ভাই, একদম পানির দামে দিতেছি ভাই।
এই ওয়ান পিস গুলো দিচ্ছেন মাত্র 190 টাকা, একদম পানির দামে দিচ্ছেন তো ভাই এগুলো ভাই।
এই যে ভাই ধরেন পানি হচ্ছে দাম বেশি ভাই।
ও আচ্ছা, এই দেখছেন, ও
এই যে দেন 2 লিটার পানি কিনলে লাগে ভাই অনেক 50 টাকা এখন, আর আমি 190 টাকা ওয়ান পিস দিয়ে দিতেছি একদম।
50 টাকা, আর আপনি দিচ্ছেন একটা ওয়ান পিস দিচ্ছেন 90 টাকা, তাই তো ভাই?
এই যে
সরাসরি এখন পেটি পেটি আসে, তাই তো ভাই?
এগুলি ভাই 2 পিস ভাই, পেডি পেডি আসে।
পেটি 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 আসে। হ্যাঁ আচ্ছা, এই উপরে এগুলো কি ভাই?
এগুলি ভাই ওড়না, হ্যাঁ এগুলি ওড়না।
এগুলো সবই হচ্ছে নুন না? এক ব্যান্ডেলে কয় পিস আছে ভাই?
এক বান্ডাল ভাই 50 পিস করে থাকবো একটা।
50 পিস আছে। কেউ যদি 50 পিস চাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই 50 পিস করে 5000 পিস লাগে দিয়ে দেবে ভাই।
5000 পিস চাইলে ইনশাল্লাহ দিতে পারবেন কিন্তু।
হ্যাঁ দেওয়া যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা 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 ওকে।
এই যে আরের ভিতর আরো কালেকশন আছে, এই দেখেন।
এই যে দেখেন আরেক ভিতর দেখেন, আরেক
হ্যাঁ এই যে দেখেন মাল সব সেটিং কালার ভাই।
এই অনেক মাল, সব সেটিং কালার ইনশাল্লাহ। হ্যাঁ এই ওনার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ এই যে ওড়নার সাথে ম্যাচিং ম্যাচিং করে দেবো, এই যে ম্যাচিং গস কাপড়। হ্যাঁ
আচ্ছা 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 ওকে। দেখেন এগুলো কি ভাই? এগুলো ভয়েল কখন নাকি এগুলো থানের ভিতরে দেখেন।
হ্যাঁ এগুলো বয়েল প্রবলেম থানের ভিতরে। এই যে দেখেন, যার কারো যদি কাইটা লাগে 10 গজ 20 গজ করে করে, হ্যাঁ তাও দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, তাও দিতে পারবেন। এই যে কালার, অনেক কালার। হ্যাঁ
এই যে ধরেন, এই যে ধরেন অবশ্যই ভাই, এই যে ধরেন কালার।
এগুলো গছ কত দিচ্ছেন ভাই?
এগুলা ভাই পপলিন রয়েছে 56 টাকা গজ, আর বয়েল রয়েছে 52 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ 52 টাকার গজ দেখেন, এই যে একদম ইনটেক দেখেন প্রোডাক্ট দেখেন, এই যে দেখছেন।
এই যে ধরেন, এই যে লন একদম ইনটেক থান ধরেন
ও এগুলো একখান কত দিচ্ছেন ভাই?
ভাই। এগুলা নিয়ে ব্যবসা করবেন কোনো মার খাইতেন না জীবনে না।
কিছু হবে না, মাইর খাবে না ইনশাল্লাহ। হ্যাঁ এগুলো একখান কত দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো এক থান ভাই মনে করেন যে 57 টাকা গজ হিসাব করে 30 গজ যা হয় আর কি, বুঝছেন না?
যা হ্যাঁ এটা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, দেখছেন এই ভয়েলটা আছেন 52 টাকা।
1500-1600 টাকা হবে একটা বান্ডেল। আর আপনি বয়েলটা হয়েছে 52 টাকা গজ। এই যে বয়েলটা 52 টাকা, এই লন এই যে বয়েল ধরেন 52 বয়েল, আমার সব কালার আছে ভাই, যে কোনো কালার দেওয়া যাবে, ঠিক আছে।
এই দেখেন দেখছেন, এটা হচ্ছে আপনার ভয়েল। আচ্ছা, সব কালার আছে দেখেন। এগুলো দেখছেন মাত্র মাত্র 52 টাকা গজ দেখেন, মেহেদি ভয়েল, তাই তো সবই আছে দেখেন।
এটা হচ্ছে 52 টাকা গজ, একদম মদিনার মেহেদি মদিনা সব আছে, ক্লাসিক।
কি লাগবে
এই যে ধরেন 2 পিস
কাপড়ের জগতে এভরিথিং কি লাগবে সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই দেখেন যে টু পিসটা ভাই দেখেন, দেখেন ও কালার গুলো দেখেন, দেখেন অনেক কালার আছে তো ভাই।
এই যে ধরেন 2 পিস, এই যে ধরেন 2 পিস, দেখছেন কালার আছে, এই যে কালার, সব কালার আছে অবশ্যই ভাই।
এগুলো তো সম্পূর্ণ ঈদের পরে কালেকশন, তাই তো ভাই?
ভাই সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, ঈদের মাল থাক রয়েছে না ভাই, অন্য ভাই ঈদের মাল ঈদ গেছে শেষ হয়ে, ঈদের মাল ঈদের শেষ, আবার সব নতুন কালেকশন ভাই।
নতুন। হুম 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 গেছে গা, রাইট। আচ্ছা আচ্ছা, একদমই নতুন প্রোডাক্ট দেখেন, দেখছেন বাইরের কাছে একদম একদম থান থান রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই
একদম পেটি পেটি রয়েছে দেখেন।
একদম পেটি পেটি থানে থানে নিতে পারবে। এই ধরেন যার যে কয় পিস লাগে, 2 পিস গুলা 360 টাকা, অনলি 360 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো টু পিস গুলো কত দিচ্ছেন আজকে?
ডিজিটালের ভিতরে 2 পিস 360 টাকা।
অনলি 360 টাকা করে দেখেন, ডিজিটাল ভিতরে টু পিস, তাই তো ভাই?
হ্যাঁ ডিজিটাল 2 পিস 360।
360 টাকা করে দেখেন।
আর এক কালার আপনার এই যে বয়েল পপলিন মিশানো আছে, এই যে এটা আছে, হ্যাঁ এগুলো আছে আপনার 30 টাকা গজ, অনলি 30, অনলি 30 টাকা গজ এক কালার দিয়ে দিছি।
এই যে দেখেন, অনলি 30 টাকা গজ, এক কালার দিয়েছেন 30 টাকা ভাই।
হ্যাঁ এক কালার 30 টাকা গজ।
এগুলো কত টাকা বিক্রি করতে হবে ভাই সাধারণত ভাই?
এগুলো আপনার দেখা গেছে 85 টাকা গজ বিক্রি করতে পারবো, ডাবল ডাবল লাভ হইব ভাই, বুঝছেন?
50 ডাবল লাভ হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
অবশ্যই ভাই ইনশাল্লাহ ডাবলের ডাবল লাভ হইব। এই যে ববলিন, এই যে ববলিন হচ্ছে আবেদের, বিভিন্ন কালার মিলে এক একটা বান্ডেল থাকবে।
এই দেখেন পপলিন দেখেন, ওয়াও, দেখছেন ডিজাইন এক কালার ভিতরে ভাই। আচ্ছা,
এটা পপলিন হচ্ছে আপনার 42 টাকা গজ, আর বয়েল হচ্ছে আপনার 30 টাকা গজ, অনলি 30।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা গজ। আচ্ছা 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 আচ্ছা, ওকে, মাত্র 30 টাকা গজ।
হ্যাঁ
আজকে স্টার্টিং যে প্রাইস দিচ্ছেন মাত্র 22 টাকা, তাই তো ভাই?
মাত্র 2.5 টাকা ভাই, 2.5 টাকা।
আচ্ছা সরি, 28 টাকা গজ দিচ্ছেন মাত্র।
হ্যাঁ আর যদি আপনি এক কালারের ভিতরে 2.5 গজ 2.5 গজ করে সেলোয়ার লাগে, হ্যাঁ এগুলো থানে থানে আছে, 100 গজ করে বান্ডেল 2.5 গজ করে কাটা আছে এগুলা।
হুম হুম, আচ্ছা, এই থানে থানে আছে, এগুলো কাটাও আছে, সবই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এগুলা 40 টাকা গজ।
মাত্র 40 টাকা গজ।
হ্যাঁ একটা সেলোয়ারের পিস 100 টাকা পড়বে। এই যে ভাই কাপড় এগুলা সব, এই যে দেখেন, এই যে সব সেলোয়ারের পিস, এই যে দেখেন সব 2.5 গজ করে কাটা আছে
এই যে দেখেন, দেখছেন এগুলো হচ্ছেন সালোয়ারের পিস, তাই তো ভাই? এই দেখেন সালোয়ারের পিস দেখেন। কাপড়ের জগতে এভরিথিং যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সবই পাবে ইনশাআল্লাহ, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই 100%।
সবই পাবে দেখেন। আচ্ছা আচ্ছা, 100% সবই পাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এই যে তারপরে এই যে ওয়ান পিসের এই যে আরেকটা কালেকশন দেন, এই যে ওয়ান পিসের আরেকটা কালেকশন, আমি একটা মাল আপনার খুললে দেখাই।
এই দেখেন, এই যে ওয়ান পিসের কালেকশন, এই দেখেন, দেখছেন? ও আচ্ছা আচ্ছা, খুলে দেখেন তো ভাই।
এই যে ওয়ান পিসের এটা কালেকশন, এটা হচ্ছে আপনার 110 টাকা, অনলি 110 টাকা, অনলি 110 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 110 টাকার অনলি, এটা ওয়ান পিস। হ্যাঁ ভাই,
এক কথাই বললাম ভাই, আমাদের থেকে কমে না নিতে পারলাম, সারা বাংলাদেশে কোনোখান থেকে কম নিতে পারবেন না, এটা একটা 100% গ্যারান্টি, 100%।
কেউই দিতে হবে না, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, 100% গ্যারান্টি, দেখছেন?
এই যে দেন এগুলি সব এই বডি, এই যে 110 টাকার,
এই দেখেন এগুলো আছেন বডি দেখেন 110 টাকা গজ দেখেন, 110 টাকা পিস দেখেন।
এই যে এগুলি সব 110 টাকা পিস, ঠিক আছে। এই যে এনো আছে, এনো আছে, মাল আছে, আরো আছে, হাউসফুল কালেকশন আছে ভাই।
এই যে আরো আছে, একদম পেটি পেটি রয়েছে, হাউসফুল রয়েছে দেখেন, একদম দেখেন
একদম আবার 2 পিস আছে এটার ভিতরে একটা, হ্যাঁ এগুলো হচ্ছে 2 পিস।
টু পিসও আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টু পিসের ভিতরে দেখেন
এই যে 2 পিসটা হচ্ছে আপনার 240 টাকা পিস।
240 টাকা অনলি।
এই যে 240 টাকার ভিতরে আপনি 2 পিস পাই দিতেছেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, 240 টাকার ভিতরে টু পিস দেখেন।
এই যে ধরেন, এই যে
এই ওরে ভাই ওনারা তো ভাই আরো গর্জিয়াস ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই তো ভাই মাশাআল্লাহ একদম দেখেন।
একদম। এরপরে ফেরদুসের ভিতরে যে আপনার টু পিস লাগে কারোর, এই যে 280 টাকা করে আছে, কালামকারি আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা ফেরদাউসের ভিতরে কালার অনেক কালার আছে, কালারের অভাব নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে কালামকারি টু পিস, এই যে ফেরদুসের, হ্যাঁ ফেরদুসের ভিতরে কালার অনেকে ভাই, হাজার হাজার কালেকশন। এই যে ধরেন, এই যে ধরেন, এই 280 টাকা।
এই যে দেখেন, দেখছেন? দেখাই তো ভাই, এগুলো তো দেখাই তো ভাই সারাদিন দেখালেও শেষ হবে না, সারাদিন।
সারাদিন দিলাম আমি শেষ হতো না ভাই, গোডাউন তো বাকি আছে অন্য।
আচ্ছা আচ্ছা, এই যে সবই টু পিস গুলো দেখেন।
এই যে টু পিস, এই যে সব টু পিস, এই যে ডিজিটাল গজ কাপড়, ওড়না ম্যাচিং করে করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিজিটাল গস কাপড়ের ভিতরে দেখেন অনেক কালার, এরকম অন্য ম্যাচিং করে নিতে পারবেন সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ।
আর এগুলো আছে আড়ি কাজের ভিতরে, ডিজিটাল আড়ি কাজের ভিতরে দেখেন।
এই যে ডিজিটাল আরি,
আচ্ছা এগুলো কত দেখেন ভাই?
এগুলো 100 টাকা গজ ভাই, 100 টাকা।
100 টাকা করে দেখেন। আচ্ছা
রোড থেকে আর এন থেকে একদমই 100 টাকা গজ।
সেম কালার, কেউ যদি আপনি ধান থেকে নিতে চান তাও নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তাও নিতে, হুম হুম সেভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 20 গজ 30 গজ করে কাটে কাটে নিতে পারবো, 60 গজ করে ইনটেক থান তো, এগুলো আপনি যেভাবে লাগে সেভাবে নিতে পারবো। হ্যাঁ, ওড়নার ভিতরে আমাদের দুইটা কালেকশন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওড়না কালেকশন হচ্ছে এইগুলা, এই যে এটা একটা ওড়না কালেকশন, আপনি 5 হাতের ভিতরে একদম ফ্রেশ কালেকশন যেটা, ইনশাল্লাহ ভাই 100%।
এই যে দেখেন একটা ওড়না পাকা 5 হাত হবে তো ভাই ইনশাআল্লাহ? আচ্ছা এই যে দেখেন
কেন ভাই আমাদের কথা কাজে এক পাইবেন, ঠিক আছে?
একই পাবেন ইনশাআল্লাহ।
আমরা মুখে একটা বলবো যে কাজ আর একটা কোনো এরকম না।
ওই যে দেখেন অনেক বড় ওড়না, পাকা পাক্কা 5 হাতে ওড়না।
এটা 120 টাকা অনলি। হ্যাঁ, কালার আছে 5টা করে কালার। হ্যাঁ, এই যে 120 টাকা অনলি, 120।
ওড়না দিচ্ছেন মাত্র কত ভাই? 120 টাকা অনলি। দেখেন
কালামকারী ওড়না 120 টাকা। এই যে সব সিরিয়ালে যা আছে, হ্যাঁ 120 টাকা দামের ওড়না সব।
সব দেখেন সিরিয়াল বাই সিরিয়াল অনেক কালার আছে। হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এসে আবার 100 টাকা আছে একটা, হ্যাঁ অনলি 100 টাকার ভিতরে,
100 টাকাও আছে। হ্যাঁ এই যে দেখেন 100 টাকার ভিতরে দেখেন, এই যে অনলি 100 টাকা।
অনলি 100 টাকা
এরকম তো আপনার 180 টাকা 200 টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ অনায়াসে বিক্রি করতে পারবে।
অবশ্যই। এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন মাত্র 100 টাকা দেখেন, 5 হাতে ওড়না।
100 টাকা মাত্র, 5 হাতে ওড়না 100 টাকা
হ্যাঁ আচ্ছা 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 ওকে। প্লেন গুলো তো উঠবে না ভাই?
ভাই। রং কোষ 100% গ্যারান্টি থাকবো আমাদের এখান থেকে, যেই প্রোডাক্টই নেন আপনি।
100% গ্যারান্টি।
এই যে দেখেন, এই যে ওড়না সব, এই যে এগুলো হচ্ছে 100 টাকা পিস, সব 100 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন 100, এগুলো সব 100 টাকা দেখেন।
আর ডিজিটাল ওড়না আমি আপনার একটা খুলে দেখাই দিই, এগুলি কালার মিলে মিলে আপনার গস কাপড়ের সাথে নিতে পারবেন।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন 2.5 গজি 5 হাত, একদম একদম বিগ সাইজ, নামাজি ওড়না 100%,
এই যে দেখেন, দেখছেন ওড়নাগুলো দেখেন, 2.5 হাত বহরের 5 হাত, হ্যাঁ পাকা 5 হাত, একদম নামাজ ওড়না, তাই তো ভাই? আচ্ছা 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 ওকে। এগুলো প্রাইস মাত্র 160।
মাত্র 160 টাকা। নর্মালি 160 টাকা নিতে পারবো ওড়না, আর সেটিংটা নিলে ভাই এক গজ হিসাবে, হ্যাঁ 80 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ গজ হিসাবে। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই। আমি সবই তো দেখানো আসলে সবই সম্ভব না, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এইভাবে
স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে দেখাই দিয়ে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই দেখাই দেবো।
ভাই কিন্তু বাংলাদেশের 64 কুরিয়ার কন্ডিশনে
64 জেলায় আপনার কন্ডিশন, হোম ডেলিভারি সব দেওয়া হয়, কোনো সমস্যা নাই।
সবই দেওয়া হয়, তাই তো ভাই? আর যারা আসতেছে তাহলে কিভাবে আসবে ভাই?
তারা আপনার এই যে আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করবো, তারপর আমি ঠিকানা তো আমরা দিয়েই দিলাম।
হুম হুম
আমাদের ঠিকানা হচ্ছে শেখেরচরের পাশাপাশি, হ্যাঁ শেখেরচর মাধবদী, এটা শেখেরচর মাধবদী, এটা হচ্ছে গরুরহাট।
মাধবদী, আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকান হচ্ছে বজলুর রহমান ভুইয়া মার্কেটে, আমাদের দোকান নাম হচ্ছে মেসার্স ভুইয়া কালেকশন।
ভুয়া কালেকশন, তাই তো ভাই?
জি ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।